বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল একটা সেনা প্রশাসক এত দুর্বল একটা সেনা প্রধান এত ধান্দাবাস টাইপের একটা লোক এর আগে কখনো এসেছে বলে অন্তত আমার স্মৃতিতে মনে পড়ে না ইনস্টিটিউশনের একটা প্রাইড আছে চেয়ারের একটা মর্যাদা আছে যারাই ছিলেন মানে অনেক ধরনের আহ উদ্ভট উদ্ভট লোকও কিন্তু সেনা সেনা প্রধান হয়েছেন মানে জেনারেল আজিজের কথা যদি আমি বলি হ্যাঁ তার লয়ালিটি ছিল আওয়ামী লীগের প্রতি এবং অন্যান্য কারণে হয়তো তাকে আওয়ামী লীগ করেছেন জেনারেল আজিজ আদৌ সেই পদের যোগ্য ছিলেন কি না সেটা সেনাতে যারা আছেন তারা বলতে পারবেন পাবলিক পারসেপশন ভালো ছিল না তারপরেও এদের যে মিনিমাম ব্যক্তিত্বটুকু ছিল এটা জেনারেল ওয়াকারের নাই বাংলাদেশকে আজকে এই চূড়ান্ত ডুবন্ত অবস্থায় নিয়ে আসার জন্য জেনারেল ওয়াকার একজন বড় দায়ী ব্যক্তি কিন্তু মনে করা হচ্ছিল যে তিনি হয়তো এই সরকার খুব ভালোভাবে চালাচ্ছেন পিছন থেকে মানে বাংলাদেশ ধ্বংসের যে নেপথ্য কারিগর তাদের মধ্যে একজন আছেন এখন মনে হচ্ছে ব্যবহার শেষে তাকে ওইটার মতো আরকি ছুঁড়ে ফেলে দেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আমি জানি না আপনারা চিফ অ্যাডভাইজার মহোদয় তোমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাম্প্রতিক প্রেস রিলিজটা দেখেছেন কিনা জেনারেল ওয়াকার এই ভিডিওটা যখন আমি করছি সোমবার রাতে সোমবারে জেনারেল ওয়াকার গিয়ে দেখা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে প্রেস রিলিজের ভাষা বোঝা যাচ্ছে যে খুব সুখকর হয় নাই এর আগে জেনারেল ওয়াকার যেভাবে বলতেন যাহাই আসুক না কেন আমি আপনার সাথে আছি মনে হচ্ছে ডক্টর রিনুস জেনারেল ওয়াকারকে একটা ভালো শার্টিং দিয়েছেন ভালো শার্টিং দিয়েছেন সেটা প্রেস রিলিজে বোঝা যায় এখানের মধ্যে বলাই হয়েছে যে চেইন অফ কমান্ড স্ট্রিক্টলি মেনটেন প্রফেশনালিজম এইসবের ব্যাপারে স্মরণ করিয়ে দিয়েছেন যে নির্বাচন পর্যন্ত এইগুলো যাতে মেনটেন করা হয় এই ধরনের কথা কিন্তু আগে আমরা কখনো শুনি নাই এবং মজা হচ্ছে প্রেস কনফারেন্সে প্রেস রিলিজে দেখা গেল জেনারেল ওয়াকার যেটা বলেছেন ডক্টর রিনুসকে বাইরের কোনো গুজবে কান দিবেন না আমরা সর্বত সর্বোচ্চভাবে আপনার সাথে আছি মানে একটা ঘুসঘুস গুসগুস ফুসফুস কিস্যই আছে কারণ এর আগে কখনোই আমরা এই ধরনের না আমরা খুবই রুটিন একটা দেখ বালের অবস্থা দেখেছি গুজব আছে বিশ্বাসযোগ্য গুজব আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করার আগে জেনারেল ওয়াকার গতকালকে প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন সত্য মিথ্যা ছবি দিয়ে প্রমাণ করার অবস্থা নেই কিন্তু বিভিন্ন সূত্র বলছে যে এই ধরনের একটা বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করার পরে সেটা প্রধান রাষ্ট্রপতি চুপ্পুর সাথেও দেখা করে এসেছেন কেন এত ছুটোছুটি কেন এত দৌড়াদৌড়ি কেন এত তাড়াহুড়া বা কি যেভাবে বলেন না কেন কারণ জেনারেল ওয়াকারের পায়ের নিচের মাটি সরে গেছে কি কারণে গণ অধিকার পরিষদের বিকাশ নূরকে বিকাশ নূর করবেন। নূর নিপি কে গিয়ে এই পরিমাণ অমানবিকভাবে মারতে হলো কি কারণে নির্যাতন করতে হলো আমরা জানি না এর বাইরে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার চারপাশে এমনভাবে বেড দিয়ে রেখেছেন যে জেনারেল ওয়াকারের পক্ষে এই মুহূর্তে চাকরি বাঁচানো মুশকিল হয়ে গিয়েছে এবং এটা হওয়া উচিত কেন হওয়া উচিত প্রথম কথা হচ্ছে আপনারা জানান যে জেনারেল ওয়াকার ফেল করেছেন গত পাঁচ আগস্ট সিরিয়াসলি ফেল করেছেন তার যে ষড়যন্ত্র ঢাকা শহরে গেট খুলে বিভিন্ন জায়গা থেকে রাস্তার ব্লকেট খুলে দিয়ে সেনাবাহিনী মানুষ ঢুকাতে সাহায্য করেছিল এবং আমি বিশ্বাস করি একটা পরিকল্পনা ছিল যে গণভবনে ঢুকে শেখ হাসিনাকে অপমান করে হত্যা করা হবে হয়তো তার লাশ ঝুলিয়ে রাখা হতো যেরকম এর আগে দুই চার দিন পুলিশের লাশগুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে সেই ধরনের একটা চেষ্টা ছিল এবং মানুষকে ওইদিকে মোবিলাইজ করার পিছনে জেনারেল ওয়াকার ছিলেন এবং তিনি যখন ক্যান্টনমেন্টে বিভিন্ন রাজনৈতিক দলকে ডেকে বৈঠক করছেন তখনও কিন্তু শেখ হাসিনা সিটিং প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে কথা না বলে তিনি একটা কমান্ডিং অফিসার একটা ইউনিফর্ম পরা অবস্থায় এইভাবে বাইরের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করতে পারেন না আমি ধরে নিলাম যে তিনি শান্তি শৃঙ্খলার জন্য কথা বলতে চাচ্ছিলেন সেখানে সি হি শুড ইনক্লুড প্রাইম মিনিস্টার তখনকার সিটিক প্রাইম মিনিস্টারকে করার নাই এবং কথা আছে যে শেখ হাসিনা যখন বিমান বাহিনীর সহায়তায় বাংলাদেশ ত্যাগ করেন তিনি বলেছিলেন হায় হায় এই মাত্র শুনলাম উনি বা দেশ ছেড়ে চলে গিয়েছিলেন এখানে ডিপ স্টেট জেনারেল ওয়ার্কারকে দিয়ে যে কাজ করানোর চেষ্টা করেছিল সেটা আর করতে পারে নাই তারপরে উনি যেটা করলেন বললেন আমার উপর ভরসা রাখুন সারা বাংলাদেশ তার উপর ভরসা রাখলো ভরসার প্রধান কাজ তিনি যেটা করলেন পাঁচ আগস্ট ইউনিফর্ম পড়া সেনা সদস্যদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলোকে টেনে হিচড়ে নামানো অপমান করা এটা করেছেন তার কমান্ডে হয়েছে কার শাস্তি হয়েছে একটা প্রফেশনাল সেনাবাহিনী হতে পারে সরকার পরিবর্তন হয়েছে চেঞ্জ হয়েছে মানলাম মানুষ এসে একেবারে সবকিছুকে উল্টো পালট করে দিয়েছে প্রফেশনাল সেনাবাহিনীর উচিত ছিল পরবর্তী সরকারে কারা আসবেন সেটাকে নিয়ে ব্যস্ত থাকা আইন শৃঙ্খলা রক্ষা করা যেহেতু এখন আওয়ামী লীগ নাই সরকার চলে গিয়েছে এদের মবকে নিয়ন্ত্রণ করা কিন্তু সেটা না করে ইউনিফর্ম পরা প্রফেশনাল সেনা ভাস্কর্য বাংতে লেগেছে অন দ্য কমান্ড অফ জেনারেল ওয়াকার। পাঁচ তারিখে আমি জানি না আওয়ামী লীগ খুব পীড়িত করে এখনো আমি দেখছি আওয়ামী লীগ এখনো আওয়ামী লীগের যারা নেতা কর্মীরা আছেন এই যে এখন বলবো জেনারেল ওয়াকারের বিরুদ্ধে তাদের অনেকের মন খারাপ হবে আরে ভাই কি বলেন আমাদের লোক আমাদের ফুফাত বোনের জামাই বঙ্গবন্ধু একবার ভুল করেছিলেন শফি সাহেবকে আর্মি চিফ করে উনি কিন্তু আপনারা অনেকেই জানেন কি জানেন না আমি জানি জেনারেল শফি কিন্তু প্রায়োরিটিতে ছিলেন না মানে জেনারেল শফি ওয়াজ নট দা হায়েস্ট সিনিয়র সিনিয়র সিনিয়রিটির দিক থেকে উনি সিনিয়র ছিলেন রহমান সিনিয়র ছিলেন বিশ্বস্ততার জন্য যেহেতু একটা দুর্বল সেনাপ্রধান তখন ছিলেন বঙ্গবন্ধুকে পুরো পরিবার প্রাণ দিয়ে সেটা প্রমাণ করতে এবং অনেকেই বলে থাকেন যে জেনারেল ওয়াকারের ক্ষেত্রে একই কথা হয়েছে আত্মীয়তার কারণে শেখ হাসিনার ফুফাত স্বামী বা লতায় পাতায় হতে পারে আত্মীয় হিসাবে তারকে বিশ্বস্ততা এবং তার প্রতি সেই আস্থার জায়গা থেকে তাকে সেনা প্রদান করা হয়েছিল সেনাপ্রধান যে বছর করা হচ্ছে ওই বছরের তক্তে তাও চল্টে দিয়েছে তারা ষড়যন্ত্র করেছে এবং আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার পিছনে কি রোল কী ভূমিকা তারা পালন করেছে গেল আমি মানলাম যে তখন আমি ধরলাম যে তারা খুব নির্দোষ তারা কিছুই করে নাই গোপালগঞ্জের ঘটনার পরে আমাকে বলেন পাঁচ দিন কারফিউ দিয়ে ওইখানের মধ্যে প্রথম এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা আমি মেনে নিলাম মেনে নিলাম যে ন্যাশনাল কমেডি পার্টির লোকজন ওইখানের মধ্যে না বুঝে গেছে বাচ্চা কাচ্চা উস্কানি দিতে গেছে লোকজন পেদানি দিচ্ছে তাদেরকে এপিসির ভিতরে ট্যাঙ্কের ভিতরে করে পালিয়ে দেওয়া হচ্ছে ওই সময় গুলি করা হচ্ছে মারা হচ্ছে কিন্তু এরা এরা তো পালিয়ে গেছে ভাই পালিয়ে যাওয়ার পরে পাঁচ দিন ওইখানে টানা কারফিউ দিয়ে অমানবিক নির্যাতন করা হয়েছে লোকজনের কাছে কারণ তারপরে আওয়ামী তাকে কেন ভালোবাসে কেন তাকে আমি দেখলাম আবার একটা বিবৃতিও দিয়েছে সেনাবাহিনীর দিকে তাকে আর ভাই আওয়ামী আপনারা ওই সেনাবাহিনীর দিকে না তাকে নিজের দিকে থাকেন আল্লাহর আস্তে আল্লাহর আস্তে নিজের রাজনীতিটা করার চেষ্টা করেন এক বছর বসে থাকবেন জেনারেল ওয়াকার আপনাদেরকে আইনা বসায় দিবে ওই বেচারার প্রথম কথা হচ্ছে কোনো ইচ্ছা আগ্রহ সাহস গার্ডস কিছুই নাই যোগ্যতা নাই এবং নিজের চাকরি আছে কিনা না সেটা নিয়ে টানাটানি আছে আমি আশা কেয়ারটেকার করবেন নির্বাচনে আসার আগে একজন যোগ্য সেনা প্রধানকে যদি দিতে পারেন সেটা হয়তো দেশের জন্য ভালো হবে কারণ সেনাবাহিনী যেহেতু মাঠে আছে সে যাতে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারে সেনাবাহিনী যেহেতু মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা যাতে মব নিয়ন্ত্রণ করতে পারে এই চেষ্টাটা করবেন আমরা এর আগে দেখেছি বাংলাদেশে এর আগে ইমার্জেন্সি কিন্তু নতুন আসে নাই এর আগে ইমার্জেন্সি এসেছে এই ধরনের তত্ত্বাবধায়ক সরকারের সময় বাহিনী রাস্তায় ছিল বিশেষ করে ওয়ান ইলেভেনের সময় আমরা জেনারেল মইনকে দেখেছি তার সময় সেনাবাহিনী এমন ভাবে রাস্তায় ছিল লোকজন পরাণের ভয়ে দামি দামি গাড়ি কোটি টাকার গাড়ি রাস্তায় ফেলে গেছে শুধু তা না রাস্তাঘাটে অজগর পাওয়া তো আপনারা যারা ছোট এই ভিডিওটা দেখছেন তারা জানেন না প্রাণের ভয়ে বাড়িতে পালতো অজগর ওই সময়কার যারা চারদলীয় জোট বিএনপি জামাত সরকারে ছিল ভাই ওইগুলাও কিন্তু এখন তো খালি আওয়ামী লীগের গালি দেন তখনকার অবস্থা যদি দেখতেন হরিণ পাল তো বাড়িতে অজগর পারত একদম একবারে মিডল ইস্টের কি বলা যায় যে মিডল ইস্টের ওইগুলো আর কি মানে বড় লোক আমির টামির থাকে না শেক শেকের মতো কারবার ছিল কিন্তু ওগুলো পালিয়ে ভেঙেছে সেনাবাহিনীর দলে এবং মানুষ সেনাবাহিনীর কাছে যাইতো কিন্তু তখন ওয়ান ইলেভেনের সময় বিভিন্ন জটিলতা নিয়ে সাধারণ বিচার আচার নিয়ে লোকজনকে চেষ্টা করতো সেনাবাহিনীকে বলতো যে ভাই আমার জায়গাটা দখল করে রেখেছে সেনাবাহিনী উদ্ধার করে দিচ্ছে ভাই আমার গরিব মানুষ আমার টাকা মেরে দিয়েছে বা অমুকে আমার এটা করেছে অন্যায় করেছে আমার বাড়ি দখল করার চেষ্টা করছে এবং সেনাবাহিনী সেগুলোতে কার্যকর ভূমিকা রাখতো আর এখন আমরা দেখি সেনাবাহিনী কি করে সেনাবাহিনী যেখানে মব সেখানে যাওয়া ছাড়া বাকি সব কাজ করে এবং বিভিন্ন জায়গায় খুব টেকনিক্যাল উস্কানি দেয় যেমন ধরেন এই যে নূর নূর কিন্তু এত খারাপ একটা নেতা না তো মানে তার মতো একটা ছোট দলছর ছোট নেতা তাকে অমানবিকভাবে নির্যাতন করা এইসব কাজ পারে গোপালগঞ্জে গিয়ে পাঁচ দিন আটকে রাখা এইসব কাজ পারে এখন মনে হচ্ছে বাঘ আইলো আইলো বলে বাঘ আসতেছে জেনারেল ওয়াকারের ডেজার নাম্বার্ড দেখা যাক আগামীতে কি হয় প্রিয় দর্শক আমরা আমি আপনি সকলে মিলে দেখতে থাকব এবং এই সেনাবাহিনী বেড়াকে ফিরে দেওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করব। সেনাবাহিনীর এখন বেড়াকে ফিরে যাওয়া দরকার বাইরে ইউজলেস কোনো কাজের কাজ হচ্ছে না এদেরকে দিয়ে এদের প্রফেশনালিজম কমে যাচ্ছে এদেরকে মানুষ যে রেসপেক্টটা করত যে ভয় করত এই জিনিসটা কমে যাচ্ছে এটা লং রানে কিন্তু ইনস্টিটিউট হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর একটা সিরিয়াস ক্ষতি হচ্ছে কারণ শেষ পর্যন্ত আমরা বিভিন্ন দুর্যোগে সেনাবাহিনীর উপরে ভূমিকা মানে এটা প্রাকৃতিক দুর্যোগের কথা বলছে না রাজনৈতিক দুর্যোগের সময় আমরা সেনাবাহিনীকে আস্থা নিয়েছি ভাই আর্মি নামসে এখন ভাই একটু শান্তি শৃঙ্খলা হবে এই জায়গা থেকে সেনাবাহিনীর প্রতি ওই ভয়টা ওই সমীহটা যে এখন কেটে যাচ্ছে এই দুর্বল সেনাপ্রধান জেনারেল ওয়াকার হচ্ছে এর জন্য বড় দায়ী আমার মনে হয় যদি এই সেনাপ্রধান বিদায়নে একটা ভালো সেনাপ্রধান আসে এটা ভালো এবং আর্মিকে যদি ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় তারা তাহলে তাদের ইজ্জতটাও বাঁচে এবং লং রান ইনস্টিটিউট হিসাবে বাংলাদেশ সেনাবাহিনী যেটা আমাদের সকলের একটা গর্বের প্রতিষ্ঠান সেটা সম্মানটাও বাঁচে